পর্যন্ত আমার আন্দোলন শুরু থেকে যেভাবে চলে আসছে, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এই আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে হবে। এখানে কোটার সাথে গণতান্ত্রিক আন্দোলনের কোনো সম্পর্ক নাই। সেই নেতৃত্বের মধ্য দিয়ে আমরা সর্বশেষ কোটা আন্দোলনের পরে তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন শুরু হয়েছে। কোটা আন্দোলনের প্রতিও তারেক রহমানের নেতৃত্ব ছিল, তার নির্দেশনা ছিল, অনেক অর্থ অনেকভাবে এই কোটা আন্দোলনের নেতৃবৃন্দকে আমরা সাহায্য সহযোগিতা করেছি। প্রেস ক্লাবের সভা ডেকেছেন আমরা। কোটা আন্দোলনের সময় মুহূর্তে আমাদের যে সমস্ত নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, হত্যা করা হয়েছে, আমরা তাদের প্রতিবাদে প্রেস ক্লাবের সমাবেশ ডেকেছিলাম। আমাদের প্রেস ক্লাবে যেতে তা হয় নাই। আমাদের রিজভী আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, বিজয়নগরে লাশ পড়েছে, সে বিভিন্ন জায়গায় প্রেস ক্লাবে 3 তারিখে লাশ পড়েছে। আমার সামনে হেলিকপ্টারের মধ্য দিয়ে লাশ পড়ে, হেলিকপ্টারের মধ্য দিয়ে গুলি করা হয়েছে, আমার সামনে একজন শাহাদাত বরণ করেছেন। তারপরেও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বৈরাচারী শেখ হাসিনার সাথে আপোষ ফর্মুলা বিশ্বাস করে নাই, বিশ্বাস করে নাই বলে 3 তারিখ থেকে তৎকালীন স্বৈরাচারী সরকার শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনার বাংলাদেশে নিষেধাজ্ঞা আইন জারি করেন নাই, করেছিলেন? সান্ধ্য আইন জারি করেছিলেন, অর্থাৎ যেখানে তাকে পাওয়া যাবে সেখানে গুলি করা হবে, করেছে। তারেক রহমান বলেছেন, যত আদেশ নির্দেশ এই সরকারি দেখ, রাজপথ ছাড়া যাবে না। আমরা 3 তারিখ থেকে রাজপথ দখল করে নিয়ে 5 তারিখে স্বৈরাচারী শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছি। এটা কোটা আন্দোলন নয়, এটা জনতার আন্দোলন, এটা তারেক রহমানের আন্দোলন, খালেদা জিয়ার আন্দোলন, গণতন্ত্রের আন্দোলন। এই গণতন্ত্রের আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আজকে ইউনূস প্রশ্নবিদ্ধ কেন বলেন তো? ওইখানে দুইটা সরকার, একটা কোটা আন্দোলনের সরকার, আর একটা হলো আমরা যাকে এই জনগণ, এই দল, জনগণের প্রতিনিধিত্ব কারা করে? এই বিএনপির এই শতকরা 80 বা শতকরা 80% প্রতিনিধিত্ব কে করে? বিএনপি। এবং এই বিএনপি সহ সমস্ত দলগুলো আমরা একজন নেতাকে দায়িত্ব দিয়েছিলাম, ওই বিশ্বস্ত নেতাকে, যিনি বিশ্বের একটা আলোকবর্তিকা হিসেবে বাংলাদেশে পাঠিয়েছিলেন নোবেল দিয়ে। আমার নেত্রী আমরা সহ যাকে এত সাদরে বরণ করলাম, আমরা তাকেই গ্রহণ করলাম জাতির এই দুর্দিনের দুঃসময় সংকটকালীনে। ওই নির্বাচন যে নির্বাচনের জন্য খালেদা জিয়া কারাগারে, ওই নির্বাচন যে নির্বাচনে নির্বাসনে তারেক রহমান, ওই নির্বাচন যে নির্বাচনের জন্য 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, ওই নির্বাচন যে নির্বাচনের জন্য 5000 নেতাকর্মীকে খুন করা হয়েছে, তিনি হয়তোবা পারবেন একমাত্র আজকের এই নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস। তার নেতৃত্বে দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা, বাংলাদেশের মানুষ আমার ভোট আমি দিব, আমার নেতা আমি নির্বাচন করব, তেমনই একটা ভোট দিয়ে দ্রুত একটা নির্বাচন দিবেন। ইউনূস সাহেব ভুল করেছেন, করে না, পণ্ডিতজন তো ভুল করে, শয়তান ভুল করে নাই? কি ভাই করে নাই? শয়তানের চেয়ে বড় ফেরেশতা কেউ ছিল না? করে নাই? আল্লাহর সাথে তার জবাব দিয়ে অনেক কিছু হয় নাই, করে নাই? বলে নাই তুমি ওকে সেজদাটা দাও, অর্থাৎ আমি যাহা জানি তাহা তুমি জানো না। শয়তান দেয় নাই বলি তো তার আজকে আমাদেরও জগতে আসতে হয়েছে, শয়তানেরও আসতে হয়েছে।